রোহিত গুরুনাথ শর্মা, জন্ম তিরিশে এপ্রিল উনিশশো সাতাশি, একজন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার। তার প্রজন্মের অন্যতম সেরা ব্যাটসম্যান এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনিং ব্যাটসম্যানদের একজন হিসেবে বিবেচিত। তিনি তার সময় কমনীয়তা, ছয় মারার ক্ষমতা এবং নেতৃত্বের দক্ষতার জন্য পরিচিত। শর্মার একাধিক ব্যাটিং রেকর্ড রয়েছে, যার মধ্যে বিখ্যাতভাবে ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক ডাবল সেঞ্চুরি এবং ক্রিকেট বিশ্বকাপে সর্বাধিক সেঞ্চুরি রয়েছে। তিনি একজন ডানহাতি ব্যাটসম্যান। তিনি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এবং ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে খেলেছেন। শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন অধিনায়ক ছিলেন এবং তার নেতৃত্বে দলটি পাঁচটি শিরোপা জিতেছিল এবং দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত জয়ী হয় তারই নেতৃত্বে। এবার আসি রোহিত শর্মার অবসর নেওয়ার বিষয়ে। রোহিত শর্মার ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেওয়ার বিষয়ে সাম্প্রতিক সময়ে বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর তার অবসর নেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তবে ভারতীয় দলের ওপেনার শুভমান গিল এই প্রসঙ্গে স্পষ্ট করে বলেছেন যে দলের মধ্যে রোহিতের অবসর নিয়ে কোনো আলোচনা হয়নি এবং তাদের সম্পূর্ণ মনোযোগ ফাইনাল ম্যাচ জয়ের দিকে কেন্দ্রীভূত। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও মনে করেন রোহিতকে এখনই ওয়ানডে থেকে বিদায় নেওয়া ভালো হবে না। এছাড়া রবিচন্দ্রন অশ্বিনের নামে রোহিত ও কোহলির অবসর নিয়ে যে ভবিষ্যৎবাণী ছড়িয়েছে তা তিনি অস্বীকার করেছেন। সুতরাং রোহিত শর্মার ওয়ানডে থেকে অবসর নেওয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসতে পারে। আসলে দু হাজার চব্বিশে বিশ্বকাপ জেতার পর রোহিত শর্মা ও Virat Kohli T twenty format থেকে অবসর নিয়ে নেন। তাই অনেকেই মনে করছেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও রোহিত শর্মা অবসর ঘোষণা করবেন। এটা এখন শুধু একটা শ্রেণীর গুজব মাত্র। তবে নেটিজেনদের মতে রোহিত শর্মার এখনও খেলা চালিয়ে যাওয়া উচিত। আপনাদের কি মতামত সেটাও কমেন্ট বক্সে আমাদের জানাবেন।